দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা বিভিন্ন রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষায় বসেছিলে, ম্যাক্সিমাম সব জায়গায় বলতে গেলে কিন্তু লিখিত পরীক্ষার ফল প্রকাশ হয়ে গেছে এবং সেই ফল নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে কিন্তু আমি অলরেডি তোমাদের জন্য ভিডিও করে প্রকাশ করেছি, মিশন থেকেও প্রকাশিত হয়েছে, ইউটিউব চ্যানেলও দেওয়া হয়েছে। তারপরে হয়েছে তোমাদের ইন্টারভিউ এবং মেডিকেল টেস্ট এবং ফাইনাল লিস্ট প্রকাশিত হয়েছে। তো নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের সফল ছাত্রদের নামের তালিকা তো বিরাট, পরের কোনো একটা ভিডিওতে তোমাদের জন্য আমি তোমাদের সামনে বলবো, প্রকাশ করব। তো আজকের এই ভিডিওতে বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও, আজকের ভিডিওতে নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের দুজন সফল যোদ্ধা, অনেক যোদ্ধাই রয়েছে কিন্তু দুজন হচ্ছে বিশেষ করে একটু আলাদা সফল যোদ্ধা বলবো। স্বামী বিবেকানন্দের বীর সন্তান, আমার প্রিয় দুজন ছাত্র, এক হচ্ছে ময়ূখ ইংলিশ মিডিয়াম আর দুই হচ্ছে রিক বাংলা মিডিয়াম। অন্য ছেলেমেয়েরা মন খারাপ করবে না যে স্যার আমাদের নাম কেন বলছে না, পরে কোনো ভিডিওতে বলবো। তোমাদেরকে আমি তোমাদেরকে তো এর আগেও আমি অনেকবার বলেছি, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন ও ভালোবাসা রইল। আস্তে আস্তে তোমাদেরও ভিডিও কিছু কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। কেন দেব? কারণ যে সমস্ত ছেলেমেয়েরা আগামী দিন পরীক্ষা দেবে যারা, তাদেরকে মোটিভেট করার জন্য, আর যে সমস্ত ছেলেমেয়েরা এই বছর পরীক্ষায় কোনো কারণে ব্যর্থ হয়েছে তাদেরকেও মোটিভেট করার জন্য। আজকের এই যে দুটো ভিডিও ময়ূখ এবং রিকের, এই দুটো ভিডিও তোমাদেরকে দারুণভাবে মোটিভেট করবে, দারুণভাবে। এর আগের যে ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে যারা পরীক্ষায় ব্যর্থ হয়েছে কোনো কারণে, যে কোনো কারণ হতে পারে, তারা পরবর্তী পদক্ষেপ তাদের কি হবে, সেই ভিডিওটা যারা দেখোনি দেখে নিও। এই ভিডিও শেষেও আমি দিয়ে দেবো, ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওটা দেখে নেবে। কিন্তু আজকের যে ভিডিওটা, যার মধ্যে ময়ূখ এবং রিক নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের আমার প্রিয় ছাত্র এবং দুজন বীর যোদ্ধা, তারা কি বলছে, কিভাবে ও ব্যর্থ হয়ে আবার সফলতা পাওয়া যায়, এদের কথা এবং এদের জেদ, এদের মধ্যে যে আগুন আছে সেটা তোমরা দেখো, বুঝতে পারবে, তাহলে মোটিভেট হবে। আর অন্যান্য ছেলেমেয়েরা যারা নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের সফল ছাত্রছাত্রী, তাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এখন ময়ূখ, প্রথমে ময়ূখ আর তারপরে রিক, এই দুজনের কথা তোমরা শোনো, নিজেদেরকে তৈরি করো ওদের মতো।
নমস্কার, আমি ময়ূখ সরকার, উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে আমার বাড়ি। আমি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নরেন্দ্রপুর এবং পুরুলিয়া উভয় রামকৃষ্ণ মিশনের পঞ্চম শ্রেণী প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমার এই সফলতার পিছনে সবচেয়ে বেশি অবদান দিয়েছেন আমার মা, বাবা এবং আমার একান্ত শ্রদ্ধেয় শিক্ষক সমরজিৎ স্যার।
যিনি নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের প্রতিষ্ঠাতা। বিফলতাই যে সফলতার চাবিকাঠি, কথাটি অতি বাস্তব, কারণ আগের বছর আমি রামকৃষ্ণ মিশনের প্রবেশিকা পরীক্ষায় বসার সুযোগ পেয়েও সফল হতে পারিনি। কিন্তু হার না মানার জেদ নিয়ে সমরজিৎ স্যারের অনুপ্রেরণায় এবং আত্মবিশ্বাসের উপর ভর করে এবছর উভয় রামকৃষ্ণ মিশনে সফল হয়েছি
হুম।
এবং নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীতে ভর্তি হয়েছি। অবশেষে যেসব ছাত্ররা আগামী বছর রামকৃষ্ণ মিশনের ভর্তি পরীক্ষায় অবতীর্ণ হতে চাও, তাদের উদ্দেশ্যে আমার এটাই বলার যে দাঁতে দাঁত চেপে সঠিক পরিকল্পনা, কঠোর পরিশ্রম ও প্রস্তুতির মাধ্যমে নিজের গন্তব্যে পৌঁছানো সম্ভব।
নমস্কার, আমি রিক চক্রবর্তী। আমার পুরুলিয়া জেলার ঝালদায় বাড়ি। ছোটোর থেকে আমার ও আমার মা বাবার স্বপ্ন পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে পড়া। সেই মতো আমি নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়াল এ ভর্তি হই এবং সমরজিৎ স্যারের নির্দেশ অনুযায়ী বাড়িতে প্র্যাকটিস করি। আগের বছরও আমি পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু কিছু ঘাটতি থাকার কারণে আমি সফল হতে পারিনি। এই বছর আমি সফল হতে পেরেছি। এই সাফল্যের পেছনে নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের সমরজিৎ স্যারের অবদান অনস্বীকার্য। আমার মা বাবা ও গৃহশিক্ষকেরও অবদান রয়েছে। নমস্কার।
শুনলে ময়ূখ এবং রিকের কথা, দুজনের কথা শুনেই বুঝতে পারছো দুজনের মধ্যে কতটা জেদ, কতটা আগুন রয়েছে। এরকমভাবে নিজেদের মধ্যে জেদ আনতে হবে। তোমরা স্বামী বিবেকানন্দের শিষ্য, ঠাকুরমা স্বামীজির ভাবাদর্শে নিজের জীবন তৈরি করবে বলে তোমরা পড়াশোনা করছো, অত সহজে হার মানলে হবে না। নিজের কোথায় কোথায় ত্রুটি রয়েছে, কোথায় কোথায় গ্যাপ ছিল, সেগুলোকে শুধরে নিয়ে আবার উঠে পড়ে লাগতে হবে। জীবনটা এরকম উত্থান পতন থাকবেই। পতন যখন হবে তখন কিন্তু মন খারাপ করলে হবে না। এই পতনের পরেই উত্থান রয়েছে, অন্ধকারের পরেই কিন্তু আলো থাকে। তাই নিজেদেরকে মোটিভেট করতে হবে, শক্ত করতে হবে। আজকের এই দুজনের ভিডিও দেওয়ার এটাই উদ্দেশ্য ছিল যে তোমরা যারা কোনো কারণে ব্যর্থ হয়েছো তোমাদেরকে মোটিভেট করা। ভিডিওর কমেন্ট সেকশন তোমরা কমেন্টস করবে। আর ময়ূখ এবং রিক, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাচ্ছি। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক। অনেক বড় হও, বড় মাপের মানুষ হও, মিশনের গর্ব অহংকার হয়ে ওঠো তোমরা। তোমাদের প্রতি ঠাকুরমা স্বামীজির কাছে আমি অনেক অনেক প্রার্থনা করি তোমাদের জীবন সুন্দর হোক। এবং তোমাদের দুজন শুধু নয়, আমার প্রিয় ছাত্রছাত্রী যারা রয়েছে, নরেন্দ্র টিউটোরিয়ালের ছাত্রছাত্রী যারা রয়েছে, সবাইকে অনেক অনেক আশীর্বাদ, অনেক অনেক ভালোবাসা রইল। ঠাকুরমা স্বামীজির কাছে তোমাদের জন্য প্রার্থনা করি তোমাদের জীবন সুন্দর হোক, তাদের আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক। তোমরা দেশ, আমাদের দেশের, আমাদের রাজ্যের, আমাদের দেশের, তোমাদের বাবা মায়ের, মিশনের সবার মুখ উজ্জ্বল করো। তোমরা তোমাদের জন্য যেন মিশন, বাবা মা, দেশ, রাজ্য সবাই গর্ব অনুভব করে।
অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। ঠিক আছে, আজকের এই ভিডিও শেষ করলাম। ভালো থেকো সবাই, টাটা।